অসম বাংলা সীমান্তে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি। অসম বাংলা সীমান্তে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে বক্সিরহাট থানার পুলিশ অসম বাংলা সীমান্তের বক্সিরহাটের বালাকুঠি এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে একটি দেশি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। পাশাপাশি বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র রাখায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বালাকুঠি এলাকায় একটি বাড়িতে অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে একটি বেআইনি দেশীয় পিস্তল, এক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। পাশাপাশি বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে সেখানকার এক বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম আনোয়ার হোসেন। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তুফানগঞ্জ দায়রা আদালতে পেশ করলে বিচারক তাকে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
হোসেন নামে একজনকে পিস্তল সহ গ্রেপ্তার, বিষয়টি একটু যদি বলতেন।
আজকে বক্সিরহাট পিএস এর তরফে আনোয়ার হোসেন বলে একজনকে এই তুফানগঞ্জ আদালতে ফরওয়ার্ড করেছে। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি দেশি পিস্তল নিয়ে যাচ্ছিলেন, সেই সময় তাকে জিজ্ঞাসাবাদ করে তার কোনো বৈধ কাগজপত্র, তার পজেশনে থাকা বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তখন পুলিশদের সন্দেহ হওয়াতে তাকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তাকে ফরওয়ার্ড করেছেন। তার পক্ষে জামিনের দরখাস্ত করা হয়েছে। আদালতে মাননীয় বিচারক শাবানা পারভিন তিনি জামিনের দরখাস্ত নামঞ্জুর করেছেন। অন্যদিকে এই কেসের যে তদন্তকারী অফিসার, তিনি 5 দিনের পুলিশি হেফাজতের জন্য দরখাস্ত করেছিলেন। আদালত সেই দরখাস্ত মঞ্জুর করে তাকে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
স্যার, দেশি পিস্তলের সাথে কি কোনো কার্তুজ উদ্ধার হয়েছে?
আজকে 13 তারিখ, আগামী 13 তারিখে তাকে পুনরায় এই আদালতে তোলা হবে।
পিস্তলের সাথে কি কোনো
পিস্তল, কার্তুজ এগুলো উদ্ধার হয়েছে।
স্যার, এটা কি আসাম যোগ না বিহার যোগ রয়েছে কিছু জানা গেছে?
এগুলো এখন তদন্ত করে দেখছে পুলিশ। তার সঙ্গে অ্যাসোসিয়েটস আরও কারা কোথা থেকে নিয়ে আসছিল, এগুলো সোর্স কী আছে এবং এর সঙ্গে যারা আরও আদার্স ক্রিমিনাল যারা এই ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত, সেগুলো during the course of investigation তারা সেইগুলো এভিডেন্স হিসেবে আসবে।
স্যার, নাম আপনার?
আমি Sanjeev Kumar Barman, Assistant Public Prosecutor, Tufanganj ACJM Court.
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856।